আজ আপনাদের কাছে নিয়ে এসেছি একটা ঘরোয়া টিপস। এই বর্ষাকাল বলুন, যে কোনো সময় আমরা যে লেবু খাই, সেই লেবুর খোসা যদি আমরা এই বালতিতে একটু জলে অন্তত 2 ঘন্টা ভিজিয়ে রাখি, সেই জলটা দিয়ে যদি আমরা ঘর মুছি, এতে ঘরের মাছিও কম হবে, আপনার ঘর থেকে একটা সুন্দর গন্ধও বেরোবে, আর ঘরের হচ্ছে যত জীবাণু চলে যাবে। তো এই রকম জিনিসগুলো আমরা কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারি। আর সবথেকে বড় কথা হচ্ছে এগুলো তো আমরা ফেলে দিচ্ছি, তাই না? এগুলো ফেলে না দিয়ে আমাদের ঘরের কাজে লাগাই, দেখবেন ঘর দোর খুব ভালো থাকবে। এইরকম চকচক আপনার ঘর থাকবে আর খুব সুন্দর থাকবে, মাছি মশা কিছুই থাকবে না। মেঝে হবে একদম পরিষ্কার ঝকঝকে তকতকে। আপনারা ফেলে দেওয়া জিনিস দিয়ে এরকম ঘর পরিষ্কার করতে পারেন, দেখবেন খুব সুন্দর হবে। আমি তো এরকম করি বন্ধুরা, ভাবলাম আমি যখন এত ভালো কাজ পেয়েছি অবশ্যই আপনাদেরকে বলি। দেখেছেন তো? তাহলে চটপট রেখে দিন রান্নাঘরের লেবুর খোসা এবং সেগুলো 2 ঘন্টা বালতিতে ভিজিয়ে সেইটা দিয়ে ঘর মুছুন, দেখবেন এর উপকারিতা। কিছুদিন মুছলেই আপনারা টের পাবেন। আর আমার পিকু পড়তে বসেছে না খেলতে বসেছে ঠিক বোঝা যাচ্ছে না। দেখুন ছাদ থেকে ভেন্ডিগুলো তুলে এনেছি, সেগুলো নিয়ে ওর খেলা যত। দেখেছেন খুব পড়াশোনা করছে, বই দেখুন ছড়িয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন? এক মনে মন দিয়ে ভেন্ডি নিয়ে খেলছে। ওর মা যদি দেখে যে ওই করছে তাহলে কি অবস্থা হবে বলুন তো? এই মাঝে মাঝে একটু পড়ার ফাঁকে ফাঁকে খেলতে হয় বলুন, তাই না? এই দেখুন না, সকাল থেকে বৃষ্টি নামছে, ভাবলাম আজকে একটু খিচুড়ি করি। যেই না খিচুড়ি বসালাম উঠে গেল রোদ্দুর। কেমনটা রাগ ধরে বলুন তো, কিছু করারও নেই। তাহলে বন্ধুরা আজকে এইটুকু। অবশ্যই এই পাতিলেবু দিয়ে একটু ভিজিয়ে খোসাটা সেইটা দিয়ে ঘর মুছে দেখুন, দেখবেন কি পরিষ্কার ঝকঝকে তকতকে থাকবে আপনার ঘর দোর। তাহলে আজ এইটুকু। ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।